গুড মর্নিং, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা একটু বেশি ইনফরমেটিভ হবে, বিশেষ করে যারা বাইরে পড়াশোনা করার জন্য যাইতে চান। বাইরে পড়াশোনা করার জন্য আমাদের যে সার্টিফিকেটগুলো থাকে, আমাদের যে ট্রান্সক্রিপ্টগুলো থাকে, ওইগুলো ইভ্যালুয়েশন করা লাগে। আমি WES করতে চাচ্ছি এবং যার জন্য আমার সার্টিফিকেট মানে আমার ট্রান্সক্রিপ্টগুলো ন্যাশনাল বোর্ড থেকে, যেহেতু আমি ন্যাশনাল বোর্ড থেকে অনার্স করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, গাজীপুর থেকে, ওখানে গিয়ে আমার ওখান থেকে পেপারসগুলো পাঠাইতে হবে। একটু কঠিন, যতটুকু রিসার্চ করলাম অনলাইনে। আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমরা ভালো করে জানি। সো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা জানাবো যে কিভাবে কি করতে হবে। আর অনলাইনেও দেখলাম এরকম কোনো ভিডিও নেই যেখানে সঠিক তথ্য দেওয়া আছে যে কিভাবে করা লাগে, কত নম্বর রুমে যাওয়া লাগে, কোথায় কিভাবে বলা লাগে। সো অলরেডি আমি ওয়াইজে পে করছি, ওখানে আমার $298 মতো লাগছে। আর আমি যতটুকু শুনছি এখানে 4000 টাকা মতো ব্যাংক ড্রপ করা লাগবে ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য। দেন আর ভিতরে যা যা লাগে আমি সব কিছু জানাবো, তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমি অনেক ভোরে আসছিলাম, 4টার দিকে সোয়া কাউন্টারে বসাচ্ছিলাম, কেননা দেশের অবস্থা আমরা ভালো করে জানি। তো দেখি যাই, সাথে থাকেন। এখন যাচ্ছি গাজীপুরের জন্য। আসছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে, আসার পরে নতুন অনেক কিছু জানলাম। এটা হচ্ছে একাডেমিক ভবন, এ পাশে অফিসগুলো আছে, আর ওই বিল্ডিংয়ের শেষে সোনালী ব্যাংক। কারণ যা কিছু করবেন না কেন, যে নির্ধারিত ফিটা থাকে ওখানে টাকা জমা দেওয়া লাগে ব্যাংকে। আর আজকে আর একটা জিনিস জানলাম, হয়তো আপনারা সবাই জানেন, তারপরেও বলছি যারা জানেন না, সার্টিফিকেট আমাদের কাছে যেটা কলেজ থেকে দেয় ওটা আসলে অরিজিনাল না, মানে ওটা সাময়িক ব্যবহারের জন্য, ওটা আমরা কলেজ থেকে পাই। কিন্তু আসল অরিজিনালটা নেওয়ার জন্যে এখানে আসতে হবে। তার আগে অনলাইনে ফর্ম ফিল আপ করা লাগবে, সেখানে 500 টাকা মতো দেওয়া লাগবে। আমরা একটা স্ক্রিনে একটা পিকচার দিতে পারি, সেটা আপনারা একটু পজ করে দেখতে পারেন। ইউনিভার্সিটির ভিতরে সুন্দর স্মৃতিসৌধ মতো আছে, গ্যালারি। আর চারপাশ আমি অনেক ক্লান্ত, দেখতে বিশ্রী লাগছে, কিন্তু কিছু করার নেই, জার্নি করছি। আমি এখন আছি আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির যে মেইন গাজীপুরে ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ এবং সোনালী ব্যাংকের সামনে। মূলত আমার এখানে কাজ ছিল আমার মেইন যে সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এগুলো তোলা এবং ওয়াইজের জন্য অ্যাপ্লাই করছিলাম এবং এখান থেকে যে ডকুমেন্ট পাঠানো লাগে এই জন্যে আমি অনলাইনে কিছু ভিডিও দেখলাম যে সেখানে তারা 35,000 40,000 টাকা চায় যেন পুরো কাজটা, মানে ওয়াইজের জন্য যে কাগজ এখান থেকে দেওয়া লাগে, সিলগালা করে খাম নেওয়া লাগে এই জন্যে। কিন্তু এখানে এসে আমার একটা অভিজ্ঞতা হলো, আমি আগে একদিন আসছিলাম খুলনা থেকে এবং এসে আমি আমার মূল সার্টিফিকেটগুলো তোলার জন্যে অ্যাপ্লাই করছিলাম।
আর কি। অ্যাপ্লাইটা বাসা থেকেও করা যায়, কিন্তু যেহেতু আমি ভুল করছিলাম আর কি, যে জন্য আমার এখানে এসে করা লাগছে আর কি। তারপর ওটা তোলা লাগে এবং তোলার পরে ওয়াইজের জন্য যে কাগজগুলো লাগে ওইগুলো রেডি করে এখানে এসে জমা দিলেই হয়। সবার সাথে অভিজ্ঞতা সেম হবে তা বলছি না, কিন্তু আমি যখন এখানে আসলাম আজকে সকালে ভয় তো লাগছিল, কিন্তু তারপরেও মনে করেন যে ব্যাংক ড্রপের জন্য যে কাগজ সব কিছু রেডি করে স্যারকে বললাম, তিনতলায়, প্রশাসনিক ভবনের তিনতলায় ডান হাতের প্রথম রুমটা, ওখানে স্যার বসে। স্যারের সাথে যখন বললাম, উনি আমাকে বলল যে আপনার সিলগালা করে পাঠানো লাগবে না, কারণ ওখানে তো এক্সট্রা টাকা খরচ হয়, ওর থেকে আপনি টোটাল কাগজ 2 সেট জমা দিয়ে যান, আমি ইমেল করে পাঠাবো না। সো আমার মনে হয় এটাই সহজ এবং এখানে টাকা খরচ কম হয়, কারণ কুরিয়ার করে পাঠাতে গেলে আবার 8 থেকে 10 হাজার টাকা খরচ হবে মেবি, মানে আমি জাস্ট অনুমান করছি। কিন্তু উনি আমাকে সাজেস্ট করলো যে আমরা তো সবসময় করি, আপনার সবচেয়ে ভালো হবে আপনি আমাকে 2 সেট কাগজ দিয়ে যান, সব পেপার, মানে ওয়াইজের একটা ডকুমেন্ট, যে পেপারটা ওয়াইজে যারা অ্যাপ্লাই করে তারা অবশ্যই জানে ওই পেপারটা, তারপরে হচ্ছে আমাদের সার্টিফিকেট, মূল সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট, মানে মার্কশিট যেটা অরিজিনাল আর কি, এই দুটো, এই 2 কপি করে ফটোকপি করে দিয়ে স্যারের কাছে জমা দিতে হবে, তারপরে যাইতে হবে। আর ব্যাংক ড্রপ এখন যেটা আছে সেটা হচ্ছে 1621 টাকা। এই যে আমি সোনালী ব্যাংকের সামনে আছি, এখনও 10টা বাজেনি, সো ওয়েট করছি। তো ব্যাংক ড্রপ দিয়ে স্যারের কাছে দিয়ে আমার কাজ মোটামুটি শেষ হয়। আমি পরবর্তী অভিজ্ঞতা জানাবো, কিন্তু এটা হচ্ছে মোটামুটি সাজেশন আর কি। সো হয়রানির শিকার না হয়ে সরাসরি এসে কাজ করুন, আমার মনে হয় এটাই ভালো হবে। কারণ আপনি যদি 3-4 বার যাওয়াও আসা করেন সমগ্র বাংলাদেশে, তা আমার মনে হয় না যে 40,000 টাকা আপনার খরচ হবে। So I think this is the best deal. নিজে এক্সপিরিয়েন্স করেন এবং নিজে নিজে করেন আর কি। Thank you. আমি ব্যাংক ড্রপ করার পর প্রশাসনিক ভবনের তিনতলায় গেলাম, এন্ট্রি করে নিচে গিয়েই সিঁড়ি দিয়ে উঠে তিনতলাতে প্রথম যে রুমটা, মানে পরীক্ষা নিয়ন্ত্রক এখন যিনি দায়িত্বে আছেন এনামুল স্যার, উনার রুমে প্রথম ঢুকতে হবে। তারপর একটা রুম ক্রস করতে হবে ওই রুমের ভিতর দিয়ে, তারপরে গ্লাস দিয়ে আরেকটা রুম আছে, ওখানে যেতে হবে। ওখানে একজন স্যার আছে, উনি মূলত ওয়াইজের জন্য এই কাজগুলো দেখেন। তো মোটামুটি পেপার রেডি করার পরে আমি দেখলাম যে উনি মোটামুটি মানে ভালোই সাহায্য করছে প্রথমবার যখন গেছি। আর উনি সাজেশন করলো যে ডাকযোগে বা কুরিয়ার করে না পাঠায় তারা অনলাইনে সবসময় দেয়, সো এটা ইজি হবে। এবং উনি বললো যে 7 দিনের মধ্যে পাঠাবে। সো আমি পরবর্তী আপডেট দেব, কিন্তু এই পর্যন্ত সব প্রসেসিং স্মুথলি গেছে, ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব দিতে পারেন ডেইলি ব্লগের জন্য। তো আশা করি ভালো কিছু হবে। God bless you.